আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আপনার গায়ের গেঞ্জিটা তো খুব সুন্দর লাগছে।
তোমার গেঞ্জিটাও কিন্তু কম সুন্দর লাগছে না, কোত্থেকে কিনলে?
আমি তো এটা hayawear থেকে কিনছি, আপনি কোথা থেকে কিনেছেন?
আমিও তো hayawear থেকে কিনেছি।
তাই তো বলি, দুইজনের গেঞ্জি এত সুন্দর কেন?
শুধু গেঞ্জি নয়, hayawear থেকে আপনি আতর, পারফিউম, পাঞ্জাবি, টি-শার্ট এবং জগার্স পেয়ে যাবেন। শুধু তাই নয়, hayawear থেকে আপনি যে কোনো একটি প্রোডাক্ট কিনলে পেয়ে যাচ্ছেন একটি লটারি কুপন, যেটা চলে যাবে পরবর্তী র্যাফেল ড্রতে। আর এই র্যাফেল ড্রোর মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন ব্র্যান্ড নিউ বাইক, ওমরা প্যাকেজ সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার। তো আর দেরি কেন, এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন।